আইনশৃঙ্খলা বাহিনীর সোর্স পরিচয় দিয়ে ৫০ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগে হাজী আলম নামের এক ব্যক্তিকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব ৪। সোমবার রাজধানীর কারওয়ান বাজার মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে এমন তথ্য জানান র্যাব। র্যাব জানায়, গেল ১৪ জুলাই বনানী রেল স্টেশন থেকে ইয়াসিন মোহাম্মদ তালুকদার নামের এক ব্যক্তি নিখোঁজ হন। পরে ওই ব্যক্তির পরিবারের কাছে নিজেকে আইনশৃঙ্খলা বাহিনীর সোর্স দাবি করে ইয়াসিনকে খুঁজে দেবার কথা বলে ৫০ লক্ষ টাকা হাতিয়ে নেয় আটক আলম। এ সময় আত্মসাৎকৃত টাকা সহ আরও তথ্য উদ্ধারে অনুসন্ধান চলছে বলে জানায় র্যাব।
পরিবারের ধারণা হয় যে উনি হয়তো কারো দ্বারা অপহৃত হয়েছেন কিংবা আইন শৃঙ্খলা বাহিনীর কোনো ইউনিট তাকে নিয়ে গিয়েছে। ওনার কাছে ওনার ছেলের নিখোঁজের সংবাদ সম্পর্কে অবগত হওয়ার পরে ওনাকে জানান যে হ্যাঁ, এই সমস্ত বিষয় সম্পর্কে আমার পূর্ণ জ্ঞান আছে, আমি এই সমস্ত বিষয় নিয়ে কাজ করি এবং আপনার ছেলেকেও আমি খুঁজে বের করে দিতে পারবো, তো এই জন্য অর্থ ব্যয় করতে হবে। তো উনি জিজ্ঞেস করেন যে কত অর্থ ব্যয় করতে হবে। সে জানায় যে তাকে 2 কোটি টাকা দিতে হবে। প্রথম কিস্তিতেই উনি তাদেরকে 15 লক্ষ টাকা প্রদান করে। পরবর্তীতে 1 থেকে 14 তারিখের মধ্যে 4 কিস্তিতে ওনার কাছ থেকে সর্বমোট 50 লাখ টাকা এই চক্র হাতিয়ে নেয়। আমরা এই বিষয়গুলির উপরেও কাজ করব। আশা করি যে স্বল্প সময়ের মধ্যেই এটার একটা যৌক্তিক সমাধানে আমরা পৌঁছতে পারব।